আসসালামু আলাইকুম। এক ভাই একটা কমেন্ট করেছেন, আপু কোনো মেয়ে যদি স্বামীকে বাদ দিয়ে শুধু ভাই ভাই করে তাহলে তারা কী করা উচিত? ভাই, আমার কাছে মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের মেয়ে বিয়ের পরে স্বামীকে বাদ দিয়ে ভাই ভাই করে। আর যদি করে তাহলে সেই মেয়ের আসলে কি করা উচিত? ওই নিয়ম করে ডেলি তিনবার পিটাইবেন। সকালে নাস্তা করার পরে একবার, দুপুরে লাঞ্চ করার পরে একবার, আর রাত্রে ডিনার করার পরে একবার। তা আমি সমস্ত মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে বিয়ের পরে স্বামী, সন্তান, সংসার এই তিনটাই হচ্ছে আপনার আপন। এই তিনটাকে নিয়েই থাকার চেষ্টা করবেন। যখন আপনার সাথে আপনার স্বামী থাকবে, মানে আপনার মাথার উপর একটা ছাদ থাকবে, আপনার স্বামী থাকবে, যেমন আপনি মূল্যায়ন পাবেন বাবার বাড়িতে, তেমনি আপনি মূল্যায়ন পাবেন আপনার শ্বশুর বাড়িতে, ঠিক তেমনি আপনি মূল্যায়ন পাবেন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, ইভেন সমাজের মানুষের কাছে। কিন্তু যখনই আপনি স্বামীবিহীন একা হয়ে পড়বেন, তখন দেখবেন যে এই জগৎটা কত কঠিন। আর অনেক মেয়ে আছে যারা হচ্ছে স্বামী বাদ দিয়ে, স্বামীর বাড়ি বাদ দিয়ে ভাই ভাই করে। স্বামীকে ডিভোর্স দেওয়ার পর 6টা মাস ভাইয়ের বাসা যেয়ে থেকে দেখেন যে ভাই কী জিনিস। যখন দেখবেন যে আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে ভাইয়ের বাসায় চলে গেছেন, ভাই দেখবেন যে কাজের মেয়েরে বাদ দিয়ে দিছে, মানে উল্টা আপনারই সে কাজের মেয়ে বানায় ফেলবে। তো এ ধরনের চিন্তাভাবনা যে সকল মেয়েদের মধ্যে আছে, ওই সকল চিন্তাভাবনা থেকে বের হয়ে আসেন, হাজব্যান্ডকে বোঝার চেষ্টা করেন, হাজব্যান্ডের সাথে থাকার চেষ্টা করেন, ঠিক আছে? কারণ হাজব্যান্ড ছাড়া মেয়েদের জীবন সত্যি অচল এবং অসুন্দর।